দিয়ে বলছে মা কি পায়ে যন্ত্রণা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হলো গিয়ে বৃহস্পতিবার সকাল, আর সবাইকে জানাই ঈদ মুবারক।
কখন পুজো হবে, কখন স্নান হবে, কখন কি হবে।
যেসব ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা রয়েছে সেই সব বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আজ 8টা বেজে গেল, এখনো মন সাফা হলো না।
তোমরা সবাই এনজয় করো আজকের দিনটা, খুব মজা করো। তো সকালটা শুরু হয়েছে কুয়াশাচ্ছন্ন একটা সকাল থেকে। তো সকালে ঘুম, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এই সবজি ফবজি দে কাকি।
তো আজকে দিমা তারপরে অনার সবাই দেরি করে ঘুম থেকে উঠেছে, কারণ আজকে কাজে যাওয়ার কোনো তাড়া নেই সেই কারণে। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, এখন হবে হচ্ছে ব্রেকফাস্টের আয়োজন। তো চলো কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি। এইভাবেই দিনটা শুরু করলাম। আর এইমাত্র মাসিমণির সাথে কথা হলো, মাসিমণি এই সবে ঘুম থেকে উঠেছে, মানে সকালে একবার উঠেছিল, উঠে আবার শুয়ে পড়েছে, মানে এরকম কুয়াশা দেখে শুয়ে পড়েছে। তো চলো শুরু করি দিনটা। কুমড়ো দিয়ে আজকে কোনো কিছু একটা ব্রেকফাস্ট হবে, কি হবে সেটা নিশ্চয়ই জানাবো। আর ঈদের দিনটা আমরা কিভাবে স্পেশালি স্পেন্ড করছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
সকাল সকাল বাড়িতে এসে হাজির হয়েছে গাছ পাঠার কষা, আর এটা বানিয়েছে জেঠিমা। তো বাড়িওয়ালা জেঠিমা বেশ ভালো রান্না করতে পারে, আর যেহেতু বাঙাল সেই জন্যই না দিম্মা আগের দিনই বলছিল নিরামিষ তোমাদের হাতের ইঁচড়টা কেমন রান্না হয় আমাকে একটু রেঁধে খাওয়াবে। তো জেঠিমা কিন্তু আর দেরি না করে ঠিক তার পরের দিনই বেশ খানিকটা ইঁচড় কষা বানিয়ে নিয়ে এসেছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর তার সাথে সাথে সকালবেলায় গল্প জুড়ে গেছে, ঘটিদের কী কী রান্না হয় আর বাঙালদের কী কী রান্না হয়। কিন্তু এই যুদ্ধে কেউ জয়লাভ করতে পারে না, কারণ ঘটি বাঙালের যেন এক দীর্ঘ লড়াই চলে। তবে এই যে রান্নার প্রসেস, এটা সবার কার মধ্যেই চলে, কারণ প্রত্যেকটা সংসারের না বিভিন্ন রকম রান্নার স্টাইল থাকে, তো সেটাই আমরা বারবার করে দেখি। আর ঘটিদের বাড়ি স্পেশাল পোস্ত সেটা তো আছেই। আর এই দেখো কর্তামশাই সকাল সকাল রেডি হয়ে গেছিলো, কিন্তু অফিস নেই আজকে, তাই বাজারে গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছে তরমুজ।
ঘড়ির কাটাতে বাজে এখন 11:10। তো আমি সোফায় বসে রিল্যাক্স করছি, কোনো কাজ নেই। কেন? কারণ হচ্ছে গিয়ে আজকে কর্তামশাই বাড়িতে আছে। বলো, এত রিল্যাক্স করার কারণ হচ্ছে এই যে ইনি, ওই তাকাও এদিকে, আজকে রান্না বান্না সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে নিয়েছেন উনি। তো আমার রিল্যাক্স আর কি। তবে কাজ রয়েছে, ঘরের যাবতীয় যা ক্লিনিং করা সেগুলো হয়ে গেছে, জাস্ট ঘরটা মুছে আজকে বৃহস্পতিবার স্নান করে পুজো দিতে হবে, তার আগে ঠাকুরের বাসন ধোয়া, এই টুকটাক ডিউটিগুলো আমার রয়েছে। আর এখানে আজকে রান্না হচ্ছে পুরোটাই নিরামিষ, আর ঈদের জন্য স্পেশাল যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে লাচ্ছা সিমাই। তো সিমাই খেতে আমি ভালোবাসি, কিন্তু সিমাইয়ের থেকেও না লাচ্ছা খেতে আমার দারুণ লাগে। তো আজকে স্পেশালি লাচ্ছাটা করব, আর মাসিমণিকেও দিয়ে আসতে যাব।
কারণ মাসিমণিও নাকি লাচ্ছা খেতে খুব ভালোবাসে। তো 2 লিটার দুধ আনা হয়েছে, লাচ্ছা আনা হয়েছে। লাচ্ছা কতটা আনা হয়েছে গো? 500 মতন লাচ্ছা আনা হয়েছে, প্রায় 2 লিটারের মতন দুধ আনা, 2 লিটার নয় 1 লিটার দুধ আনা হয়েছে। তো সমস্ত কিছু দিয়ে ঈদের জন্য স্পেশালি আমরা করবো আজকে লাচ্ছা। আর তাছাড়া তোমরা তো দেখলেই বাজার থেকে ও গিয়ে আজকে যেহেতু মানে আমার শ্বশুরবাড়ির দিকে একটা ফল মন্দিরে দেওয়ার একটা নিয়ম আছে, একটা ফল না অনেক ফল মন্দিরে দেওয়ার একটা নিয়ম আছে, কিন্তু এখানে যেহেতু আমি ওসব করি না, সন্ন্যাসী টন্যাসী আসলে আমাদের এদিকে টাকা দেওয়ার চলটাই বেশি, তো সেটাই দেওয়া হয়। কিন্তু ও দিম্মার জন্য একটা বেল এনেছে, একটা তরমুজ এনেছে। আর কালকে তো নীল ষষ্ঠী, তো নীলের উপোস তো বেশিরভাগ ক্ষেত্রেই মায়েরা করে থাকে, তো আমার সেক্ষেত্রে কোনো নীলের ইয়ে নেই। তবে যদি সুস্থ থাকি, মানে ঠিকঠাক থাকি, তাহলে একবার গিয়ে মন্দিরে দর্শন করে আসবো। কামাখ্যা মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কালকে যাব ভেবেছিলাম, তো দিম্মাকে পরপর বাড়ির বাইরে বের করিয়ে হাঁটানোটাও রিস্ক নিতে পারছি না, বাড়ির কাছেই তবু অতটা হেঁটে যাবে, তো ভেবেছিলাম আজকে যাব। তো আজকে আবার মাসিমণিকে ওটা দিতে যেতে হবে, যদি পারি আজকে ঘুরে আসবো একবার, না হলে কালকে তো নীল পুজো, অনেক ভিড় হবে, তো কালকে একবার যাব। দেখা যাক কি করি, এখনো পর্যন্ত ফিক্সড কিছু প্ল্যানিং নেই। ও আজকে বাড়িতে রয়েছে, তো সেই হিসাবে প্ল্যানিং হবে। এই হচ্ছে গিয়ে এখনকার আপডেট। আর দিম্মা স্নান করতে গেছে, দিম্মা টিফিন করলো, সকালে ব্রেকফাস্ট করলো। ব্রেকফাস্টের পরে ওই যে কালকে দেখলে না যে একটা কভার তৈরি করছিল, আমার এক্সট্রা একটা তোষক আছে, ওই তোষকটার কভার রেডি করছিল। আর কদিন ধরে তো তুলো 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 করে পাগল করে দিচ্ছে। দুটো কোলবালিশের কভার তোমরা তো দেখেইছো, আমার কোলবালিশগুলো ছোট্ট একটুখানি হয়ে গেছে। তো বাড়িতে লোকজন এলেও বালিশের প্রয়োজন পড়ে, আর তাছাড়া কোলবালিশটা ছাড়া আমরা দুজনের কেউই শুতে পারি না। তবে আমাদের এখানে থাকতে থাকতে না আমরা অ্যাডজাস্ট করে নিই, মানে যা আছে তার মধ্যে আমরা দুজনেই, মানে আমাদের কোনো প্রবলেম নেই। যদি বালিশ ছাড়াও শুতে হয় তাহলেও আমাদের কোনো প্রবলেম হয় না। কিন্তু ওই যে মা বাবার মন, দিম্মার মন, তো দিম্মা বারবার বলছে তুলো এনে দে আমি বালিশটা করে দিই, তুলো এনে দে বালিশ করে দিই, মানে তুলো তুলো করে ওকে পাগল করে দিচ্ছে। আর ও ততটা ডিলে করছে সত্যি বলতে। তো তুলোর মানে যে খোলটা বলে আর কি বালিশের, যার মধ্যে তুলো ভরবে, তো সেইটা রেডি করে দিয়েছে দিম্মা, পাঠিয়ে দিয়েছিল মায়ের হাত দিয়ে। তো তুলো আনলেই জাস্ট ভরে দিতে হবে, তো সেইটার জন্য প্রিপারেশন চলছে, আর ওই কভারটা সেলাই চলছে। দেখা যাক বালিশটা কবে তৈরি হয়। তবে সত্যি বলতে আমাদের খুব একটা যে প্রয়োজন, না হলে ঘুম আসছে না বা ঘুম হবে না এমনটা নয়, আমরা দুজনেই ঘুমোতে ভালোবাসি, ছোট্ট এক ফালি জায়গা পেলেই আমরা ঘুমিয়ে পড়ি, এই আর কি। তো চলো আপডেট দেওয়া হয়ে গেছে, পরবর্তী অংশে কি হচ্ছে না হচ্ছে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
কর্তামশাই বাড়িতে আর জামা কাপড় কাচা হবে না, এটা তো হতেই পারে না। তো ও রবিবার বাড়িতে থাকলেই জামা কাপড় কাচে, কিন্তু আজকে যেহেতু বাড়িতে রয়েছে, বললো রবিবার দিন পহেলা বৈশাখ, সেদিন আর কাজের দায়িত্ব না রেখে আজকেই জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিই। তবে মেঘলা আকাশ, তবুও জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। তারপর আজকে বৃহস্পতিবার স্নান সেরে পুজো শুরু করলাম। আর পুজো তো তোমরা জানোই যে বৃহস্পতিবারে একটু সময় নিয়ে পুজো করতে হয়, তবে ও আজকে আমার সাথে সাথে পুজো দিতে বসেছে। ও ধূপধুনা জেলে দিচ্ছে আর আমি এদিকে পাঁচালি পড়ছি। আর দিম্মাকে তো দেখতেই পাচ্ছ, কভারটাকে ভালো করে সেলাই করে রাখছে।
ঘুম থেকেই উঠলাম, 5টা বাজে। দিম্মা সবার আগে উঠে গেছে, উঠে সবাইকে ডেকে দিয়েছে। আজকে একটা ভালো ফ্রেশ ঘুম হয়েছে ছুটির মেজাজে। আর ওয়েদারটা এত ভালো, মানে চৈত্রের শেষেও গায়ে কিছু দিয়ে তারপর ঘুমাতে হচ্ছে, এটা ভাবলে না, মানে এটা যদি আমি কাউকে বলি কেউ হয়তো মানে আমাকে পাগলই ভাববে যে চৈত্রে দিনেও তোমরা গায়ে কিছু দিচ্ছ, তবে পাখা চালালে গায়ে কিছু দিতেই হচ্ছে, ওয়েদারটা এমনই, কিছু করার নেই। তো যেটা বললাম, জেঠিমাকে ডেকে অ্যাকচুয়ালি কাপটা দিলাম, অপরাজিতা ফুলের চা দিয়েছিল আগের দিন, তো কাপটা ভেঙে টেঙে যেতে পারে তাই জন্য। আর জেঠিমা আজকে ইঁচড়ের তরকারি দিয়েছিল, দারুণ খেতে হয়েছিল, দারুণ হয়েছিল।
বিকেল 5টায় হচ্ছে দিম্মার সময়, সেই সময় চা খাওয়ার, কারণ 6টা বাজলেই দিম্মা টিভির ঘরে। তো টাইম মেনটেন করে কিন্তু দিম্মা বেশ ভালোই চলে, ঘড়ি হাতে না পড়লেও বেশ কিন্তু টিকটিক করে ঘড়ির কাঁটার সাথেই ঘুরতে থাকে। আর এদিকে নাতি সাহেব বাড়িতে থাকায় সেই আজকে চা বানিয়ে খাওয়ালো। আর তারপরে এই যে লাচ্ছা সিমুইটা বানাতেও শুরু করে দিল। তো আজকে ও বাড়িতে থাকায় আমার বেশ ডিউটিটা কম। তো দেখো দুধটাকে গরম করে কাজু কিশমিশ দিয়ে তারপরে লাচ্ছাটাকে ওর সাথে ভালো করে ভিজিয়ে নেওয়া, এই তো প্রসেস। তবে মিষ্টিটা একটু কম দেওয়া হয়েছিল দিম্মার কথা ভেবে। আজকে সন্ধেটাও ও দিল, কারণ আমি দিতে পারবো না। আর এই যে অল্প একটু লাচ্ছা জেঠিমার জন্য দিচ্ছি, জেঠিমারা একটু টেস্ট করে বলবে কেমন হয়েছে।
এই ছোট্ট কন্টেনারে করে নিয়ে যাচ্ছি মাসিমণির জন্য। মাসিমণিও লাচ্ছা খেতে নাকি খুব ভালোবাসে, তো অল্প করেই তো করেছি, তো সবাই মিলেমিশে খেলে বেশ মজাই লাগে। তো বলে না যে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, মানে তেঁতুল পাতাতেও খাওয়া যায়, এই আর কি। তো সেই কারণেই মাসিমণিকে দিদিভাইকে একটু টেস্ট করানোর মতনই আর কি, খুব কমই দিয়ে রয়েছে। তো ছোটো কন্টেনারে করে এক কন্টেনার নিয়ে যাচ্ছি মাসিমণিদের জন্য। তো ও যেহেতু বাড়িতে রয়েছে, তো দুজনে মিলে একটু গিয়ে দিয়ে আসি। আর দিম্মা ওখানে ও ঘরে টিভি দেখছে, তো দিম্মা টিভি দেখুক। আর দিম্মার টিফিন হিসাবে আজকে রয়েছে একদম সিম্পল মুড়ি। তো আমাদের দুপুরের মেনুটাও একদম সিম্পল হয়েছে, কারণ দিম্মাই ঘিয়ে ভাজা যে লাচ্ছা রয়েছে, তারপর দুধ রয়েছে, ওগুলো খেলে শরীর খারাপ করতে পারে। তো আমাদেরও হেলথের কথা মাথায় রেখে আমরাও কিন্তু একদম দুপুরবেলা সিম্পল মেনু দিয়ে খাওয়া দাওয়া করেছি। রাতের ডিনারে কি রয়েছে বুঝতেই পারছো, লাচ্ছা রুটি আর সাথে একটা রয়েছে মিক্সড ডাল, মানে তরকা টাইপের। তো সেটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া সারবো। তো চলো এখন যাওয়া যাক, দিয়ে আসি মাসিমণির কাছে।
বদ্দি ভাইদের বাড়িতে সিমাইটা পৌঁছে দিয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। আর বাড়িতে এসেই দেখতেই তো পাচ্ছ কাগজ আর পেন নিয়ে বসে পড়েছি কাটাকুটি করতে। বেশ কয়েকদিন আগে কয়েকটা আর্ট পেপার এনেছিলাম, তো সেইটা দিয়েই ভেবেছিলাম একটা জিনিস বানাবো, তো বানাবো বানাবো করে সময় হচ্ছিল না। তো আজকে যেহেতু ছুটির দিন, ভাবলাম সময় আছে যখন হাতে বসে পড়ি বানাতে। তো এখানে দিম্মা না সিরিয়াল দেখছে ফোনের মধ্যেই, কারণ পিঠটা একটু ব্যথা হচ্ছে, সেই জন্য বাড়িতে বসেই দেখছে শুয়ে শুয়ে। আর এখানে দেখো হঠাৎ করেই দাদা বৌদি এসছে, সাথে সিমাই, ঘুগনি, মিষ্টি আরও কত কিছু নিয়ে এসছে। তো ঘুগনিটা যেহেতু আমি সেটা আলাদা করে নিয়ে এসেছে, আমি সেই জন্য রেখে দিলাম আলাদা করে। আর কোম্পানি থেকে দিয়েছে হচ্ছে গিয়ে অনেক রকম মিষ্টি, তো লাড্ডু, সোনপাপড়ি, বিভিন্ন রকম সামোসা, ওগুলো নিয়ে এসেছে আমাদের জন্য। আর এই দেখো লাচ্ছাটা টেস্ট করাচ্ছি দাদা বৌদিকে। তো মিষ্টিটা যেহেতু একটু কম হয়েছে, জানি না ওদের কেমন লেগেছে, তো আমারও মনে হচ্ছিলো জানো তো আরেকটু মিষ্টি দিয়ে ঘন হলে ভালো হতো। তো যাই হোক, কর্তামশাই করেছে, খুব সুন্দর হয়েছে। আর দাদা বৌদি এসেছে, তাতেও অনেক খুশি। তো ঈদের দিন ছুটি বলে ওরা আসতে পেরেছে, না হলে তো আসাই হয় না। তবে কথা দিয়েছে সোহাগকে নিয়ে নেক্সট দিন আসবে, কারণ সোহাগকে ছাড়াই এসছে, এবার দিম্মাও রয়েছে, দিম্মারও একটু দেখতে ইচ্ছে করছে। তো নেক্সট দিন ওরা যখন আসবে তখন সাথে নিয়ে আসবে। আর আমাদের বাড়িতে তো রুটি রয়েছে, সিমাই রয়েছে, তার সাথে দেখো এতগুলো মিষ্টি, তো সব দিয়ে ডিনার বেশ জমে গেছে। আর জানোই তো পেটুক মহারাজ খেতে অলরেডি শুরু করে দিয়েছে। যাই হোক, আজকের দিনযাপনটা এমনই ছিল।
আজকের ভিডিওটি ভালো লাগলে
সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো বিদায় নিলাম, টাটা।